নবী যে বলেন যে ফজরের নামাজ পড়ে না শুনতেছেন সবাই ওই শুনতেছেন আপনারা রসুল বলছে যে ফজরের নামাজ পড়ে না সে খবিশ খবিস খবিস এটা খবিস বেটা তুমি কেন ফজরের নামাজ একটা বছর কোনো দিন ফজরের নামাজ পড়তে পারলা না যুবক তোমাদের মধ্যে যারা ফজরের নামাজ পড়ো না তোমার মতো অসভ্য তোমার মতো নির্লজ্জ বে হায়া তুমি খুদার জমিনে হাঁটো কেমনে তুমি তলে না তোমার মতো অসভ্য আর কোন মানুষ হয়নি আল্লাহর রসুল সাল্লাম বলেন তাহাজুদ নামাজ হাদিসে আছে নবীজির জামানায় একবার সাহাবিরা বললেন একজন মুসলমানের ব্যাপারে ইয়া রসুল আল্লাহ এই লোক সারা রাত ঘুমায় থাকে ফজর পর্যন্ত কোনো দিন মানে পরে না তাহাজুদ মানে বোঝেন নাই আপনারা নবীজির সাথে সাথে মিসকাতে আমরা নিজে পড়ছি আল্লাহ রসুল বললেন রজুলুন নেই হি নবী বলেন তাহাজুদ পড়ে না কখনোই তাহলে তো এটা এমন একটা লোক যার দুই কানে শয়তান পেশাব করে দিছে আছে কি না জুরি হাদিস শয়তান দিছে তার কানে তাহলে যেই যুবক যেই মুসলমান ছেলে মেয়ে নারী পুরুষ একটা বৎসর ছয়টা মাস কোনোদিন ফজরের নামাজ পড়ে না নবীজির সামনে যদি এই ডাকাইতের কথা বলতো তো কি বলতো নবীর সামনে যদি বলে ইয়ারসুল আল্লাহ আপনার উন্মতের এই ডাকায় এই ডাকাইতে এক বছর কোনো দিন ফজরের নামাজ পড়ে না তার ব্যাপারে আপনার মন্তব্য কি তো রসুল বলতেন নবী শুনলে বলতেন শয়তান তার পুরা শৈল্যে পায়খানা করে দিছে হ্যাঁ লজ্জা থাকলে হাইসো না মানুষের বাচ্চা যদি হও হাইসো না যদি মুসলমান মার ঘরে জন্ম নিয়ে থাকো কেন সেজদা দিবানা এই বেটা কেন সেজদা দিবানা না। নবীজি স্পষ্ট হাদিস ফজরের নামাজ যে পড়ে না নবী বলেন নবী যে বলেন যে ফজরের নামাজ পড়ে না শুনতেছেন সবাই ওই শুনতেছেন আপনারা রসুল বলছে যে ফজরের নামাজ পড়ে না সে খবিশ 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 এটা খবিশ এটা খবিশ এটা খবিস আন্নাফস কাসলানান এটা অলস অকর্মণ্য অপদার্থ এটা যে কোনো পদার্থ ডে ফেল ডাকামলা এজন্য জন্য দয়া করে জিন্দিগির কদর করে বলেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন হিম্মত চাই হিম্মত বন্দিগির জন্য হিম্মত দরকার হিম্মত দরকার আপনারা আমরা আমরা মানুষ আমরা মুসলমান আজকে বাপ আমরা আগাইতে পারছি না আমাদের খামখেয়ালির কারণে আজকে সারা পৃথিবী আমাদেরকে বিদ্রুপ করে মুসলমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করে মুসলমানের উপরে জুলুম অত্যাচার করে মুসলমানের যুবককে নিয়ে আপনার মস্কারি খেলে তামাশা করে একবার আহ দুষ্টামি করে আহ এটা যেন পাগলের মতো বানায় ফেলছে মুসলমানের যুবককে একবার বেইমানে বলে চুলে দিক দিয়ে কাইটা ফালাই দে হেতে লাখ লাখ যুবক ফেলে দিল পরের মাসে বলল বেইমানে বলল যে এবার চুল এদিক দিয়া ফালা এবার দিল এদিক দিয়া ফালাইয়া পরের মাসে বলল চুল চারিদিক থেকে কাইপটা একদম সমান করে মাঝখান দিয়ে একটা বাকির বাসার মতো চুল রাখ যুবক এটাও লাখ লাখ করলো তাহলে তোমারে যে পাগলের মতো ছাগলের মতো তোমারে ঘুরাইতেছে তুমি আহাম্মক বোঝো না তুমি বুঝো না হ্যাঁ তোমারে তিন বছরের ভিতরে কয়টা ফ্যান বদলাইল আমার দিয়ে বিয়াল্লিশ বছরের ভিতরে লুঙ্গি বদলাই তেল না অসুবিধা কি তোমারে কে তোমার ফ্যান বদলাইল একবার সিফা একবার ঢোলা একবার মারু আপেন একবার ফুল আপেন একবার মাইস্কেন দিয়ে সিরা একবার ফিসন দিয়া তুমি টাইন নাইডারে উদাও কাইডারে একবার রাবার দিয়ে এনে গলার লগে লাগে লেতার না বাচ্চাদের কি ফ্যান কয় ওই একটা ফ্যান হাফ প্যান্ট আছে না এটা গলা সহ লাগাই এলায় ঘটনাটা কি বুঝা তো আরে আমার শুরু করলো আমি তো প্রায় বলি আমি যদি এই লোকটারে এখন বলি এই ছেলেটারে যে তুমি একবার দাঁড়াও দাঁড়াইলো আবার বইও বইলো এবার একটু কাইত কাইত এলো আবার এদিকে কাইত কাইত যে ঠ্যাং ধরো ডালগি দাও দিলো ঠ্যাং এরপর হে কি কব আমার কবিটা কি ফাগল ধরে আনছে কথা বলেন না বলবে কি না আরে আরে এটা কি ফাঁক হলো এবারে আমারও শুরু করছে কি একবার কয় ডাইন দিকে একবার কয় বাম দিকে একবার কয় ঠেঙ্গাল কি দাও বলবে কি না বলেন না কেন যেই কোনো মানুষ বলবে এটা যে আমারও নিয়ে আমি শুরু তো আজকে মুসলমানের ছেলেদেরকে নিয়ে যুবক যুবতীদেরকে নিয়ে বেইমান এরকম তামাশা খেলতেছে তামাশা মজাক করে ঠাট্টা করে খাই দেহি চাই চুল এন্দিয়া কই হালাইতো তো ভালাইনি ও হালা ফালাই তো দেহি ভালায় যেটা কয় বেই মানে ওইটাই করে যেটা বলে বলছে বলছে বেড়ি লইয়া মোটর সাইকেল চালাও হ্যাঁ দিলো তো সাইরা ডাকাতে ছাড়লো কক্সবাজার গিয়ে থামল অসভ্য মেয়েরা বলছে পিছন দিক দিয়ে জড়াইয়া ধরো এটাই ডিজাইন দিল ধরাইয়া ধইরা লাখ লাখ মানুষ দুই পাশে রাস্তা থেকে দেখতেছে আর এই অসভ্য বে হায়া একটা যুবতী সে যুবকের পিছন দিয়া জড়াইয়া ধইরা ঢাকা থেকে চিটাং দিতেছে হায় হায় মানুষ এত নিকৃষ্ট হয় কেন মানুষ এত নির্লজ্জ হয় কেন মানুষ এত বেহায়া হয় কেন বলেন মিয়া জিন্দগি মানেই মোবাইল জিন্দগি মানেই ফেসবুক জীবন মানেই ইউটিউব জীবন মানেই এই বড় মোবাইল আমরা পৃথিবীতে আসছি শুধু এই মোবাইলের জন্য ভাই রাত নাই দিন নাই সকাল নাই দুপুর নাই আহা কেমনে বললে বুঝবে আমার মাঝে মাঝে পাগলের মতো অস্থির হয়ে যায় যে হাই কেমনে বললে বুঝবে আমার সন্তানেরা আমার বন্ধুরা আমার ছেলেরা আমার যুবক যুবতী বোনেরা ভাইয়েরা কেমনে বুঝবে যে এটা তো তাদের জিন্দিগি শেষ করে দিচ্ছে জীবন শেষ করে অভিভাবকের গাফলতি সন্তানদের বেপরোয়া জিন্দগি আমাদের দেশ আমাদের সমাজ আমাদের ইসলাম আমাদের দিন একেবারে শেষ করে দিচ্ছে অভিভাবকও গাফের সবাই গাফের সবাই লাফ আল্লাহ আমাদেরকে মাফ করে দেন এজন্য প্রিয় ভাই আমার ফিরে আসেন প্রত্যেকের কাছে অনুরোধ করছি আল্লাহ তালার বন্দিগির দিকে ফিরে আসেন ইবাদতের দিকে ফিরে আসেন আল্লাহ তালা প্রত্যেককে তৌফিক ফিক দান করেন আমি একটা আয়াত পড়ছি আয়াতের তর্জমা বলি কথা শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ কোরআনুল করিমের নয় নাম্বার পারা সাত নাম্বার সুরা সুরাটার নাম সুরায় আরাফ এই সুরার একশো সাতান্ন নম্বর আয়াত এই একটি আয়াত আমি তেলাওয়াত করেছি শুরুতে এবার এই আয়াতের তর্জমাটা বলি আগে পুরা আয়াতের ব্যাপারে দুইটা শিরোনাম বলি সংবাদ শিরোনাম শুরু কথা আগে আগে শিরোনাম বলি আর কি শিরোনামটা হলো এই আল্লাহ তাআলা এখানে দুইটা কথা বলছেন মৌলিক কথা এই একটি আয়াত এক হলো আল্লা রসুল কথাটা খেয়াল করেন শুনতেছেন সবাই আল্লাহ বলেন যারা অনুসরণ করবে রসুলকে কাকে এ একটা কথা এরপর আরও কিছু কথা আছে এটা পরে কম কি এক নম্বর কথা হলো যারা অনুসরণ করবে রসুলকে রসুল বলতে কে প্রিয় নবী সাল্লাহ আলাইহি ওসাল্লাম এরপরে লাস্টের দিকে আয়াতের শেষে আরেকটা কথা আছে এবং যারা অনুসরণ করবে ওই আলোকে ওই নূর যেটা আমি আমার রসুলের উপরে নাজিল করেছি সেটা কি সেটা কি আমি আমার বন্ধুকে যেই আলো নাজিল করেছি নূর সেই নূরকে মানে আলোকে সেই কোরআনকে যে অনুসরণ করি তাইলে অনুসরণের বস্তু দুইটা অনুসরণের বস্তু কয়টা একটা হলো কোরআন আরেকটা হলো কি রসুল্লাহ সাল্লামের জিন্দিগি সুন্নাত সুন্নাত একটা তাইলে আল্লাহ তালা বলেন আল্লা দিনা ইয়াবি রসুল যারা অনুসরণ করবে রসুলকে আর যারা কোরআনকে অনুসরণ করবে আল্লাহ বলেন তাদের ফলাফল কি হবে এই দুই অনুসরণ করার কারণে তাদের রেজাল্ট কি হবে হুমুল মুফলি হুন এরাই হবে সফল কৃত জান্নাত এই হলো পুরা আয়াতের সংবাদ শিরোনাম মানে ছোট কথা কথা বুঝছেন কি না বলেন তাইলে কি বুঝলেন যে যারা রসুলকে অনুসরণ করবে এবং কোরআন অনুসরণ করবে আল্লাহ বলেন তারা হবে কি সফল বলেন না কি কৃতকার্য জান্নাতি তারা কি হবে বলেন মুফলি হুন তারা কদ আফলা মিনুন যে আল্লাহ বলে মৌমেনরা সফল তো আল্লাহ এরপরে জিজ্ঞেস করেন আল্লাহ সফলতা বলতে মানে কি সফল কি তারা আগের চাইতে বেশি খাবে নাকি বিল্ডিং টিল্ডিং এটা না আল্লাহ বলেন সফল মানে ও চিরেই তারা জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকার হব তাহলে সফলতা মানে জান্নাতি হওয়া সফলতা মানে কি হওয়া বলেন না আমরা বুঝি না আমরা বুঝি না বাফ আমরা বুঝি সফলতা মানে দুনিয়া অর্জন হবে দুনিয়া অর্জন হবে যেটা তার তিন ছেলের বিদেশ পাড়াইছে চারটা মেয়ে বিয়ে দিছে বা দুই আন বিল্ডিং করছে চারটা করে রুম ভিতরে দুইটা করে বাথরুম হ্যাঁ আগে পূর্বপুরুষ মাটিতে মুক্তার জি ফুট নান অনেক বড় সৌভাগ্য ওনার কপাল সান কপাল ঢাইলসে মতে এটা এত বড় নেয়া মত আর কি হতে পারে বা বা সফল অন্য মানুষে হবা রে কয় আপনি কি আপনি তো সেরে গেছেন উনি সেরে গেছে কি লেগে সেরে গেছে হেবাডা ওই যে হেবাডা তিন বিদেশ মেয়েও বিয়ে দিয়ে ফেলছে বিল্ডিংও করে লাইছে আর সমস্যা কি তা ওনার বোঝেন নাই কথা আমরা মনে করি উনি সারিয়ে গেছে উনি সফল উনি কৃতকার্য আমি যদি প্রশ্ন করি আপনার তিন ছেলে তিনজন নামাজ পড়ে তো আমি যদি প্রশ্ন করি আপনার তিন ছেলে বহির্বিশ্বে ইনকাম যে করে শতভাগ হালাল আপনার তিন ছেলের বউ পর্দা করে তো আপনার চারটা মেয়ে বিয়ে দিস শ্বশুরবাড়িতে তারা নামাজ পর্দা ঠিকমতো করে তো নায়নাতপুর ছেলে পেলে সবাই আল্লাহর কোরআন পড়তে পারে তো তখন আর কোনো জবাব আসবে না তখন আর কি আসবে না জবাব আসবে তো সফলতা কিভাবে হলো সফলতা কীভাবে হলো বলে এই জন্য বাফ আমার এক মুসলমান পরিচয় দিলে আমরা যদি নিজেকে পরিচয় দেই মুসলমান আমরা যদি বলি আমি মুসলমান খোদার কসম তাইলে আমাদের সফলতা দুনিয়া অর্জন না দুনিয়া অর্জন হইলে সফল হয় না দুনিয়া অর্জন হইলে যদি সফল হতো তো সমস্ত কাফের বেইমান তারা এক নম্বরে সফল কারণ আজকের পৃথিবীতে এখনো গোটা পৃথিবীর মুসলমান একত্র হয়ে কামাই রোজগারি করলে ইউরোপ আমেরিকার দুই চার দশ জনের টাকার সমানও হবে না আমরা যখন দশতলা বিল্ডিং দেখে মনে করি বেড়া বিরাট বড় লোক ইউরোপ আমেরিকা এগুলা গণাত ধরে না গণাত ধরে আমি আপনার ওই আমার যেই প্রাইভেট কার এটা জাপানি মডেলের গাড়ি মানে সবচেয়ে কম দামি গাড়ি জাপানি মডেলের মধ্যে প্রোবক্স এটা হলো সব জাপানি মডেলের প্রাইভেট কারের মধ্যে সবচেয়ে কম দাম যেটা আট লাখ ষাট হাজার টাকা দিয়ে আমি কিনছি তো আমি পরে খবর নিলাম এইটা হইলো ওই দেশে তারা তাদের বাজার খরচা টরচা মাল টাল হ্যাঁ এবং ছাগল টাগল লইয়া এটা বৃত্তি করে মাল নেয় এইটা হইল আমি চলি বেল আছে কোন কোনো বুধ মাত্রা করে কথা বলেন না কেন মানে জেডি দিয়ে হারা কি করে আমনের এই ভাঙ্গাস তেলা ফিয়া দৈন্যা তা কাঁচা মরিস ভাই তাইলে দুনিয়া নিয়ে অহংকার করার কোনো লাভ নেই কোনো লাভ আরো কামাই করলেও দুশ্মনের বেইমানের দুনিয়ার মাল আর সম্পদের মতো মুসলমান ধারে যাইতে পারবে না কেন পারবে না প্রশ্ন হইল রব্বুল আলামিনের ওয়াদা দুনিয়া আমি আমার ইমানদার বান্দাদেরকে পূর্ণ দেব না কথা বলেন না কেন আল্লাহ নিজে বলছে আমি দেব না বেটা আমি আমার ইমানদার বান্দাকে জান্নাতে আখরাতে পূর্ণ নিয়ামত দেব সেদিন তারা আলাতা আলা মুনাফ্সি আলাহু মিন কুররাতে আ দেখবে জান্নাতের নিয়ামত এক এক নজরে চোখ ঠান্ডা হয়েছে চোখ ঠান্ডা হয়েছে এই জন্য বললাম সফলতা আখেরা সফলতা জান্নাত সফলতা ডান হাতে আমলনামা পাওয়া সফলতা কবরে তিনটা প্রশ্নের জবাব ঠিক মতো দিতে পারা সফলতা হাসনের ময়দানে মিজানের পাল্লায় নেকি ভারী হওয়া সফলতা ফুলসের বিজলির মতো পার হওয়া সফলতা অনন্তকালের জান্নাত লাভ করা সফলতা আল্লাহ তালার দিদার নসিব হওয়া সফলতা রব্বুল আলমিনের সন্তুষ্টি লাভ আল্লাহ বলেন আমার সন্তুষ্টি সেটাই হচ্ছে সবচেয়ে বড় সবচেয়ে বড় সফলতা সেদিনই মিলবে সফলতা যেদিন জান্নাত মিলবে যেদিন জান্নাত মিলবে যেদিন রব্বুল আলমীনের সন্তুষ্টি মিলবে রব্বুল আলম সন্তুষ্টি মিলবে আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্যে বলছে আমি আমার বান্দাকে জান্নাতে মেয়ামক দিতেই থাকবো দিতেই থাকবো দিতেই থাকবো দিতেই থাকবো ফেরেস্তা কেবল বলবে আর লাগবে নি আর লাগবে নি বান্দা বলবে না আর লাগবে না আল্লাহ বলবে আরো দাও আরো দাও আরও দাও আরও দাও আরও দাও আরও দাও শেষ পর্যন্ত বান্দা বলবে ফেরস্তা ভাই কইলাম তো আল্লাগ না আর কি দাও ফেরেস্তা বলবে রব্বুল আলমিন আপনার জান্নাতি বান্দা বলতেছে আর লাগবে না আর চাচ্ছে না আল্লাহ বলবে না ফেরেশতা বলা দইনা মজিদ আমার কাছে আরও আছে আরও আছে আরও আছে এবার ফেরেস্তা বলবে আল্লাহ এবার তাইলে কি দিবেন আপনি আর কি দিবেন বলবে ফেরেশতা আমার সত্তর হাজার নূরের পর্দা দাও এবার জান্নাতি বান্দা আমাকে দেখবে আমি তাকে দেখব হ্যাঁ এটা ইয়াকিন আমাদের আলহামদুলিল্লাহ এটা হবে নিশ্চিত হবে নিশ্চিত বন্ধু আমার তুমি যদি সিনেমার নর্তুকির কথা বুঝতে পারো তুমি যদি টেলিভিশনের ফুটবল ক্রিকেটের খেলোয়াড়ের মতো কথা বিশ্বাস করতে পারো তুমি যদি টেলিভিশনের খবর মানতে পারো স্বীকার করো আমি আর আজিমের মালিক আল্লাহর কথা স্বীকার করবো না কেন কথা বলেন না কেন আমি শিক্ষারাই এখন খবরে কইছে বেডা খবরে সঠিক না হলে খবরে কয় আমনে বেড়িতে কইছে খবরের ভিতরে আমনে এত মজবুত হয়ে গেল তাহলে দুনিয়ার মহিলা বললে আপনার কাছে যদি টেলিভিশনের খবর এত নিশ্চিত হয় আমার কাছে আমার রব্বুল আলমিনের খবর আল্লাহর কথা রসুলের কথা সেটা আমার কলজার মধ্যে নিশ্চিত হবে না কেন হ্যাঁ এই জন্য আমার শায়েখ আরিফ বিল্লা আল্লামা মুফতি মুশাকুল নবী কাসিমি হজরতাহ বারাকাত প্রায় বলে যে যুবক আজকে তুমি মানুষের বেডি চাও আমি হাসেরের ময়দানে একসাথে সত্তর হাজার হুর জান্নাতি নারী একসাথে দেখব তুমি অন চাও আজ তুমি নর্তকীর গান শোনো আমি জান্নাতে সত্তর হাজার হুরের গান একসাথে শুনব তুমিও মজা করো আমিও মজা করব বাকি দুনিয়া তোমারও চলতেছে আমারও চলতেছে ঠিকই না বলেন না কেন সেজিদাওয়ালার রাত ও ভোর হয় নাফরমানের রাত ও ভোর হয় হয় কিনা বলেন না কেন ভাত খাইলে সেজদাওয়ালারও পেট ভরে বেঈমানেরও পেট ভরে গরুর লেগে যে এই যেই স্বাদ নাফরমানের লাগিয়ে এই সাত কথা বলেন না কেন তাইলে আর অসুবিধা কি তুমি বেশি কি আগ বেশি কি অর্জন হইছে বলেন দুনিয়ার এই সুদকর ঘুষকর এই সিটার বাটপাররা হারাম রোজগারকারীরা এরা দুনিয়া বেশি কি বুক কোন দিয়ে আগায় গেছে আম করতে কথা বলেন এখন বাজে সাতটা চল্লিশ মনে করেন এখন বাজে কত আমরা যারা মাগরিবের নামাজ পড়ছি তারার অন বাজে কয়টা আর যারা এক আপনার সুদ কুর কুর বে নামাজি এখন কয়টা বাজে তো হাইতে কি টা গেছে হেতের যদি আটটা পঞ্চাশ বাজতো তুই না আগাই যে কথা বলেন কি রে বেটা তুই আমার তো কি আগাইছ তুমি তোমার যে এসুমে ষাটটা চল্লিশ বাজে আমারও তো এসুমে ষাটটা চল্লিশে বাজে এই জন্য দুনিয়া আগায় না দেখা হবে হাসরের ময়দানে শাহ বলে কথা হবে হাসরের ময়দানে বুঝা যাবে হাসরের ময়দানে কার মা আছে কার মা নাই আল্লাহ বুঝার তাও ফিক দান করে তাহলে কি বললেন যারা অনুসরণ করবে কাকে রসুলকে আর অনুসরণ করবে কাকে তারা কি হবে সফল হবে কি হবে বলেন আর সেই সফলতা মানে জান্নাতি হবে বলেন না কথা কর না সফল হবে মানে কি হবে জান্নাত সবাই বলেন কি হবে আবার বলেন কি হবে জান্নাতি হব তো চাই তো ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান কর আরে চাইতে হয় চাইতে হয় নবীজি চাইতেন اللهم اني اسالك رضاك والجنه اللهم يا ابن جَنَّتْيَ